আমাদের SIR এর বিরুদ্ধে এবং ভোটে যাতে প্রত্যেকে ফর্ম ফিল আপ করে, বিএলএ টু এবং দলের কর্মীদের কি গাইডলাইন, কি উদ্দেশ্য, সেগুলোর একটা ট্রেনিং হলো, ট্রেনিং দেয়া হলো। আমার তিনশো একষট্টিটা বুথ ছিল, বেড়ে হয়ে গেছে তিনশো আটাত্তরটা বুথ। এই তিনশো আটাত্তরটা বুথের বিএলএ টু ট্রেনিং ক্যাম্প হলো। আমরা ট্রেনিং দিলাম যে কিভাবে কাজ করতে হবে, সেটা তারা বুঝেছে এবং আইপ্যাকের পক্ষ থেকে একটা অডিও দেখানো হচ্ছে, তার মাধ্যমে বোঝানো হচ্ছে বিএলও টুদের যে কিভাবে তারা কাজ করবে।
কিভাবে কাজ করবে এরা?
এরা বিএলও যারা আছে তাদের সঙ্গে ছায়াসঙ্গী হয়ে থাকবে সকাল নটা থেকে বিকেল পাঁচটা, এবং আমাদের প্রতিটা ওয়ার্ডে এবং প্রতিটা অঞ্চলে একটা করে ক্যাম্প অফিস হবে। সেটা চৌঠা ডিসেম্বর নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর এই ক্যাম্প অফিসের সাথে লিয়াজো করবে একটা ওয়ার্ম হাউস। সেই ওয়ার্ম হাউস আমাদের খাদিনামোড়ে তৃণমূল কংগ্রেস অফিস হচ্ছে, সেখানে পনেরো জন ডাটা এন্ট্রি অপারেটর আমরা রাখবো। তারা এই বিভিন্ন ক্যাম্পের সাথে যোগাযোগ রাখবে। আমার তিরিশ আর সাথে সাঁত্রিশটা ক্যাম্প হবে, এই ক্যাম্পের সাথে ডেলি যোগাযোগ রাখা হবে এবং প্রত্যেক দিনের রিপোর্ট প্রত্যেক দিন আমাদের প্রদেশ নেতৃত্বকে জানানো হবে।